আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমার একটা প্রশ্ন রয়েছে। আমার প্রশ্ন মাথার মধ্যে ঘুরপাক করছে। বাংলাদেশ কিসের জন্য আজকে টি-20 ফরম্যাটে বা টি-20 স্টাইলে ব্যাটিং করলো? হ্যাঁ, আফগানিস্তান মাত্র 190 রান টার্গেট দিয়েছিল, যা ওডিআই ক্রিকেট বা 50 ওভার ক্রিকেট ইজি, একবারে ইজি, কোনো ব্যাপারই নয় এটা। যে কোনো দল যে কোনো মুহূর্তে বা যে কোনো অপোনেন্টের সাথে করে দিতে পারবে বা করার সম্ভাবনা রয়েছে। কিন্তু বাংলাদেশ কিসের জন্য এই ওডিআই সিরিজকে টি-20 সিরিজের মতন খেললো বা টি-20 সিরিজ মনে করলো? হ্যাঁ, বাংলাদেশ আজকে ব্যাটিং এ তাদের দেখে মনে হচ্ছিল তারা 200 থেকে 220 রান তারা করতে নেমেছে, তারা মাত্র 20 ওভার হাতে নিয়ে, হ্যাঁ, তার এজেন্ডা পালন করতে গিয়েছে। কিন্তু কেন? এখানে তো 50 ওভার বা 50 ওভারের ম্যাচ, তারা কি ভুলে গেছে? তাদের কি মাইন্ডে বা মনে নেই? হ্যাঁ, অবশ্যই মনে থাকার কথা, কারণ এটা একটি প্রফেশনাল টিম আমি মনে করি। আপনারা কি মনে করেন আমি জানি না। আমি মনে করি অবশ্যই একটা প্রফেশনাল টিম। হ্যাঁ, যে কোনো ফরম্যাটেই অবশ্যই তার নিজ নিজ ভাষা বা একটি বিষয় রয়েছে, ওই স্টাইলে বা ওই ধোপে বা ওই ধাপে ব্যাটিং করতে হয়, বোলিং করতে হয়। কিন্তু বাংলাদেশকে ভুলে গেল যে এটা হচ্ছে টোটালি ওডিআই ক্রিকেট বা 50 ওভারের ক্রিকেট। হ্যাঁ, ইতিমধ্যে আমরা দেখেছি কিছুদিন আগে বাংলাদেশ দল টি-20 ক্রিকেটে বা টি-20 ক্রিকেটের মধ্যে ছিল। শুধু বাংলাদেশ নয়, বিভিন্ন দলের ছিল, এশিয়ার প্রত্যেকটি দলই টি-20তে ছিল বা টি-20 ফরম্যাটের ধাঁচ হয়েছিল। কিন্তু অন্যান্য দল তারা টি-20 ফরম্যাট থেকে তারা ঠিকই তারা ধাপ এগিয়ে তারা ওডিআই ফরম্যাটে খেলা শুরু করেছে বা তারা খাপ খেয়ে নিয়েছে। কিন্তু বাংলাদেশ তা পারলো না। কিসের জন্য পারলো না, এটা আমি বা আমার বোধগম্য নয়। হ্যাঁ, অবশ্যই উচিত ছিল বাংলাদেশের টি-20 সবকিছু ভুলে গিয়ে বা টি-20 বাংলাদেশ যে সিরিজটি জিতলো, হ্যাঁ, কংগ্রাচুলেশন জিতেছে এবং টি-20 যে এশিয়া কাপ খেললো, এখন তা মনে হয়, আমার মনে হচ্ছে, আমার মাইন্ডে মনে হচ্ছে যে বাংলাদেশ তা ভুলতে পারে নাই বা ওই স্টাইলে বাংলাদেশ ব্যাটিং করতেছিল মনে হচ্ছে পুরো খেলাটি দেখে।